আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু বালক পায়ের আঙ্গুল দিয়ে এত বড় শকট কি করে উল্টোতে পারে? তোর মতিভ্রম হয়নি তো? নন্দ বাবা, পুত্রের হাত দিয়ে দান দক্ষিণা দিন। এক বড় গ্রহ আসার ছিল, সেটা প্রভুর কৃপায় টলে গেছে।
অবশ্যই
ওর উপর কার কুদৃষ্টি লেগে গেছে।
তুমি ঠিক বলেছ। এই দুই মাসের মধ্যে কতবার এর প্রাণ বেঁচেছে। আমি আমি কালই গুরুদেব শান্ডিল্যর কাছে যাব, আর ওকে প্রশ্ন করব যে ওর জন্মের কুষ্ঠিতে এমন কোন গ্রহ আছে যে কারণে ওর প্রাণ বারবার সংকটে পড়ছে।
এ তো স্বয়ং সংকটহারী, এর প্রাণকে সংকটে ফেলার শক্তি কোনো গ্রহেরই নেই।
তবে কেন বারবার এই বাধা আসে আমার ছেলের উপর? গুরুদেব, আমি খুবই ভয়ভীত। কোনো গ্রহশান্তির উপায় করুন। আপনি এর জন্মের কুষ্টি তো করেছেন না?
দেবী যশোদা, যে জন্ম নেয় তার জন্মকুষ্ঠী বানানো যেতে পারে, কিন্তু এ তো অজন্মা যে। ইনি উনি যার জন্মকুষ্ঠির জ্ঞান বিধাতারও নেই। মাতা, তুমি এর বিশালতার, এর শক্তিকে চিনতে পারবে না। এ সেই যে আমাদের সবার আত্মার মধ্যে প্রকাশমান, যা ধরিত্রীর কোণে কোণে প্রতিবিম্বিত।
গুরুদেব, এই ব্যাখ্যা আমি পূর্বেও অনেক শুনেছি যে স্বয়ং ভগবান আমাদের সবার আত্মার মধ্যে বিরাজমান।
সব মানুষই ভগবানের রূপ হয়। আমিও ভগবান, আপনিও ভগবান, আর আমার ছেলেও ভগবান। কিন্তু এই জ্ঞান ধ্যানের উপদেশ শুধু কেবল সাধু মহাত্মারাই বুঝতে পারেন। কিন্তু এক মায়ের হৃদয়ের চিন্তা এই ব্যাখ্যা শান্ত হয় না। আপনি আমাদের কুলগুরু, আমার কেবল আপনিই ভরসা। আপনি আমাদের সুরক্ষা করুন। আমার বিশ্বাস আছে যে কোনো ভূত প্রেতের ছায়া আমাদের ঘরে পড়েছে, যাতে এসব উৎপাত শুরু হয়েছে। এক দক্ষিণী মাতার প্রার্থনা স্বীকার করুন আর আমার ছেলের সুরক্ষার জন্য পুজোর আয়োজন করুন।
আচ্ছা বেশ, যেমন তুমি চাইছো এর পূজাই করে দিচ্ছি। আমাদের অহোভাগ্য।